প্রিয় দর্শক, দেশের বিভিন্ন প্রান্তরে আবারও আলুর বাজারে দেখা দিয়েছে ওঠানামা। পাইকারি বাজার থেকে খুচরা পর্যায় পর্যন্ত আলুর দামে ভক্তরা চাপের মুখে পড়েছেন। বর্তমানে আলুর গড় দাম প্রতি কেজি মুদি দোকানে 18 থেকে 26 টাকার মধ্যে ঘোরাফেরা করছে। কোথাও কোথাও আবার দাম আরও কিছুটা বেশি দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আবার কৃষকরা অভিযোগ করছেন, উৎপাদন খরচের তুলনায় বাজারে আলুর দাম অনেক সময় কম থাকে, ফলে তারা ন্যায্য মূল্য পান না। অপরদিকে খুচরা বাজারে ক্রেতাদেরকে বেশি দামে আলু কিনতে হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, মৌসুমি রেখা এবং বৃষ্টিপাতের জেরে পরিবহন খরচ বেড়ে যাওয়া এই দামের অস্থিরতার অন্যতম প্রধান কারণ। আর শুধু প্রিয় দর্শক, খুচরা বাজারে গিয়ে দেখা গিয়েছে মধ্যবিত্ত থেকে নিম্ন আয়ের পরিবার সবারই মধ্যে অস্বস্তি। প্রতিদিনের রান্নার জন্য অপরিহার্য হচ্ছে আলু। আলুর দাম বাড়লে পুরো সংসারের বাজেটের ওপর প্রভাব পড়ে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক বিভিন্ন বন্টের আলুর দামগুলি কেমন রয়েছে। সবার আগে দেখে নেওয়া যাক বর্ধমান জেলার আলুর বন্টের দাম কত রয়েছে। বর্ধমান জেলার আজ আলুর বন্টের দাম রয়েছে 350 থেকে 360 টাকা। গুসকরায় আলুর দাম পড়ছে বন্টের 370 থেকে 390 টাকা। মুর্শিদাবাদের মালদায় পোখরাজ আলুর বন্টের দাম পড়ছে 280 টাকা। বাঁকুড়া জেলার কৌতলপুরে আলুর দাম রয়েছে 360 থেকে 390 টাকা। সোনামুখীতে আলুর বন্টের দাম রয়েছে 360 টাকা। তারকেশ্বরের জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে 400 থেকে 440 টাকা। হুগলি জেলার গোয়াঘাটে আলুর বন্টের দাম পড়ছে 380 থেকে 450 টাকা। তো আসুন এবার দেখে নেওয়া যাক আলুর দাম বাড়ার প্রধান কারণ। উৎসবে বা মৌসুমে বা আলুর চাহিদা বেড়ে গেলে সরবরাহ কম থাকলে দাম স্বাভাবিকভাবে বেড়ে যায়। দর্শক মণ্ডলী, আরেকটি কারণ হলো আলুর কোল্ড স্টোরেজ জায়গায় না থাকায় আলু সঠিকভাবে সংরক্ষণ করা যায় না, ফলে আলুর দাম এই জন্য বেড়ে যায়। তো দর্শক মণ্ডলী, এই ছিল আলুর দরদামের ভিডিও। তো আপনি যদি আপনার এলাকার দরদামগুলি জানতে চান আলুর, তাহলে কমেন্ট বক্সে লিখে জানাইতে পারেন।